অমাবস্যার দিন এই একটি ফুল নিয়ে আসুন বাড়িতে, তাতে আপনার জীবনের সব ধরনের সমস্যার সমাধান হবে। আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দাম্পত্য সমস্যা কিংবা শিক্ষাগত সমস্যা, যে কোনো সমস্যার সমাধান হবে এই একটি ফুল দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে পৌষ মাসের অমাবস্যা। এই পৌষ মাসের অমাবস্যাকে বলা হয় বকুল অমাবস্যা। এই দিন আপনারা একটি ফুল বাড়িতে নিয়ে আসুন। ফুলটি হলো জবা ফুল। এই একটি জবা ফুল বাড়িতে নিয়ে আসলে এবং সেই জবা ফুলটি দিয়ে এমন একটি কাজ করবেন যাতে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যার সমাধান হবে। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে অথবা পারিবারিক, দাম্পত্য কিংবা শিক্ষাগত সমস্যা, সমস্ত সমস্যার সমাধান এই একটি ফুল দিয়ে হবে। তাই বন্ধুরা, সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। আশা করি আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্যকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই ১১ই জানুয়ারি আসতে চলেছে এই বছরের, অর্থাৎ ২০২৪-এর প্রথম অমাবস্যা পৌষ অমাবস্যা। এই অমাবস্যা তিথিকে বকুল অমাবস্যাও বলা হয়ে থাকে। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী অমাবস্যা নিয়ে বহু কথা রয়েছে, আর পৌষ মাসের এই অমাবস্যার গুরুত্ব ও মাহাত্ম্যও প্রচুর। চন্দ্রহীন এই রাত্রিকে অনেকেই অশুভ মনে করেন, তাই এই দিনে কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত। তাই এই দিনটিতে বেশ কিছু কাজ করার ক্ষেত্রে বাধা দিয়ে থাকেন মহর্ষিরা, কারণ এই দিন অশুভ শক্তির প্রকাশ বেশি থাকে, তাই আপনার বিভিন্নভাবে ক্ষতির আশঙ্কা থাকে। অমাবস্যার কারণে যে বিশেষ গ্রহগত অবস্থান সৃষ্টি হয় তা সরাসরি প্রভাবিত করে আমাদের জীবনকে।
এবং এই সময়ে তন্ত্র মতে শক্তি সাধনা ও আধ্যাত্মিক উপায়ে গ্রহের প্রতিকার বা গ্রহদোষ খণ্ডন অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। তাই এই দিন অর্থাৎ ১১ই জানুয়ারি অমাবস্যার দিন যদি আপনারা বাড়িতে একটি জবা ফুল নিয়ে আসতে পারেন এবং জবা ফুলটি দিয়ে একটি কাজ আপনারা করতে পারেন, তাহলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার যদি কোনো গ্রহদোষ থেকে থাকে সেটিও কেটে যাবে। বন্ধুরা, বাড়িতে জবা ফুলের গাছ লাগালে একদিকে যেরকম আর্থিক সংকট দূর করতে পারবেন, অন্যদিকে তেমনই মজবুত হবে আপনার গ্রহ। বাস্তুশাস্ত্র শক্তির প্রবাহকে বিশেষ গুরুত্ব দেয়। এটি এমন একটি শাস্ত্র যে নেতিবাচক শক্তির প্রবাহ দূর করে, ইতিবাচক শক্তির প্রবাহ বিস্তারের পথ দেখিয়ে থাকে। বাস্তু অনুযায়ী ইতিবাচক শক্তির বিস্তারের প্রভাবশালী উপায় হল বাড়িতে বিভিন্ন রকম গাছপালা লাগানো। বাস্তু অনুযায়ী কিছু কিছু গাছ বাড়িতে থাকলে ইতিবাচক শক্তির সম্প্রসারণ বৃদ্ধি করে। কিছু ফুল গাছও ব্যক্তির জীবনকে উন্নত করতে পারে। এই ফুল গাছগুলি যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে ব্যক্তির ভাগ্য চমকে যেতে পারে। এই জবা ফুলকেও বাস্তুশাস্ত্রে অত্যন্ত শুভ মনে করা হয়। জীবনে আগত সমস্ত দুঃখ কষ্ট দূর করে এই জবা ফুল। আবার দারিদ্র বা আর্থিক অনটনে দিন কাটালে জবা ফুল গাছ লাগাতে পারেন। এর ফলে জীবনে ধন লাভের যোগ তৈরি হয়। শাস্ত্র মতে জবা ফুলের মধ্যে একটা অপার শক্তি অন্তর্নিহিত থাকে। মা কালীর সবচেয়ে প্রিয় ফুল হলো জবা। জবা ফুল নানান ধরনের হয়। জবা ফুল দিয়ে পুজো হয়। আবার অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে জবা ফুল দিয়ে কিছু টোটকা রয়েছে, যা করলে জীবনের নানান সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র মতে জবা ফুলের মধ্যে একটা অপার শক্তি অন্তর্নিহিত থাকে। জবা ফুল দিয়ে পুজো করলেও নানা প্রকার উপকার পাওয়া যায়। জবা ফুলের টোটকাটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, নিয়ম মেনে, মঙ্গলের গ্রহদোষ থেকেও কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে এই জবা ফুল দিয়ে আগামী অমাবস্যায় অর্থাৎ বকুল অমাবস্যায় আপনারা কিভাবে উপায়টি করবেন।
অমাবস্যার দিন অর্থাৎ ১১ই জানুয়ারি সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা বাইরে গিয়ে কোথাও যদি জবা ফুল দেখতে পান তাহলে জবা ফুলটি তুলে আনবেন। একটি কিংবা তিনটি, যে কটি পান, কিন্তু জবা ফুলটির রং লাল হতে হবে। লাল জবা ফুল তুলে নিয়ে আসবেন। লাল জবা ফুল তুলে নিয়ে এসে সেই জবা ফুলটি আপনার বাড়িতে মা কালীর যে ফটো আছে সেই ফটোতে মায়ের সামনে চরণে সেই জবা ফুলটি রেখে দেবেন সারাদিন। যদি আপনার বাড়িতে কোনো মায়ের ফটো কিংবা বিগ্রহ কিছু না থাকে তাহলে আপনি জবা ফুলটি মন্দিরেও রাখতে পারেন। আপনার আশেপাশে যদি মন্দির থাকে, মায়ের মন্দির, সেখানেও দিয়ে আসতে পারেন। এর কাছে এই লাল জবা ফুলটি রেখে দেবেন, সারাদিন ফুলটি সেখানেই থাকবে। অমাবস্যার দিন মায়ের পুজোর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তাই আপনাদের বাড়িতে যদি মায়ের ফটো থেকে থাকে অথবা বিগ্রহ থেকে থাকে তবে অবশ্যই আপনারা পুজো করবেন। মাকে অবশ্যই চেষ্টা করবেন একটি জবা ফুলের মালা অর্পণ করার, কিন্তু খেয়াল রাখবেন জবা ফুলগুলি যেন একদম তাজা হয়। আর যে উপায়টি আপনি করবেন সেই উপায়টির জন্য যে ফুলটি আপনি আনবেন সেই ফুলটিও যেন তাজা হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, কোনো দিকে যেন ছেঁড়া ফাটা না হয়। ফুলটি সারা দিন মায়ের পায়ের কাছে থাকবে। সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন তখন সেই তিনটি ফুল অথবা একটি ফুল, যে কটাই আপনি ফুল পাবেন সেই ফুলগুলি নিয়ে একটি লাল কাপড়ে মোড়াবেন। একটি লাল কাপড়ে মুড়িয়ে আপনি সমস্ত ঘরে সেটিকে একবার করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর সেই লাল কাপড়টি, যে পুটলিটি রয়েছে সেই লাল কাপড়ের পুটলিটি আপনার বাড়ির মুখ্য দুয়ারে ঝুলিয়ে দেবেন। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, যখন আপনারা এই ফুলটি তুলে আনবেন তখন যেন কেউ জানতে না পারে। সবার গোপনে এই জিনিসটি আপনাকে করতে হবে, কারণ নজর দোষ বলে একটি জিনিস আছে। নজর কিন্তু যেরকম সুনজর হয় তেমনি কুনজরও হয়। কুনজরে কিন্তু আপনার হওয়া কাজ কিংবা আপনার যে কোনো কাজে কিন্তু বাধা আসতে পারে। তাই সবার নজর এড়িয়ে আপনি এই প্রক্রিয়াটি করবেন। আপনার মুখ্য দুয়ারে সেই ফুলটি, মায়ের চরণের ফুলটি একটি পুটুলিতে, লাল কাপড়ের পুটুলিতে দুয়ারে ঝুলিয়ে দেবেন। এতে করে আপনার বাড়িতে নেগেটিভ শক্তি সমস্ত কিছু দূরীভূত হবে এবং বাড়িতে পজিটিভ শক্তির আগমন হবে। আর্থিক সমস্যা থেকে থাকে সেটা থেকেও আপনি সমাধান পাবেন। দাম্পত্য কলহ যদি থেকে থাকে সেটিও সমাধান হবে এবং আপনার পরিবার হয়ে উঠবে সুখ সমৃদ্ধিতে সম্পন্ন।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। কিন্তু সর্বোপরি বন্ধুরা, এই প্রক্রিয়াটি যখন আপনারা করবেন, মনে বিশ্বাস, ভক্তি এবং মা কালীর উপর আস্থা রেখে অবশ্যই করবেন। তাহলে আপনি যে প্রক্রিয়াটি করছেন সেটি অবশ্যই ফলপ্রদায়ী হবে। তাহলে আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা কালীর জয় এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।